স্যার, আমি আজকে বাড়িতে সবজি করছি।
বেশি ফোন চালাই করতে পারে না কিছু না, ফোন চালাই করে সব জায়গায় কেস করছি স্যার।
তোর কি কইছিলি এত ফোন চালাই করতি? তুই বাড়ির কাজ করছিস নি হেডা ক। হ্যাঁ দেখা, বাড়ির কাজ দেখা, যদি না দেখাস তাহলে তোর ফিডে তো আমরা তোমরা সব ভাড়ে এলাম।
আমি বাইক কেস করছি বুঝছেন, খাতাটা আছে না বাইক তুই আইছি।
যা বাড়িতে যা, খাতা লয়ে যা।
স্যার আমগো বাড়ি স্যার অনেক দূরে, যাইতে অনেক সময় লাগবে স্যার। আচ্ছা স্যার একটা কাম করেন, কালকে আমি খাতা দেব।
স্যার এই তো দেন এদের খাতা।
স্যার আসলে কি স্যার আমি আজকে বাইরে কাজ করি নাই স্যার, আছে না রাইতে আমার স্যার অসুখ।
তো তুই বাড়ির কাজ করস না, মিছা কথা কইলি গেলি? এই জানোয়ার জানোয়ার, এই তোমরা সবাই সমাজ বই খোলো। এই মাহেন, তোরে যে সমাজ পড়তে দিছিলাম এটা কি ফসত নি?
স্যার পড়ছি সমাজ সব।
তাহলে তোরা আমি এখন একটা প্রশ্ন করি, সাই উত্তর দে।
জি স্যার এখনই কইবেন।
আপনারা কোন সমাজ জিগাইব? আচ্ছা এখন ক, পরিবেশ কাকে বলে?
পরিবেশ পরিবেশ স্যার প্রথম দিয়ে মনে নাই, লাস্টের লাইন একটু মনে আছে।
আচ্ছা হ, লাস্টেরটাই ক।
স্যার তাহাকে পরিবেশ বলে।
জানোয়ার এটা কি কইলো রে? কেন এটা পড়াইছে জানোয়ার?
স্যার স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার আজকে প্রাইভেটের বেতন দিছে
কি হয়েছে ক, কি কত দিছে?
স্যার, দুই মাসের একবারে দিয়ে দিছে।
দেখছ তোরা, দেখছ আমি টিয়া খুঁজছি, টিয়া না খুঁজতেই দুই মাসের বেতন দিয়ে দিছে। এই ছেলে স্কুলের আশেপাশে দিয়ে বড় হয়েছে। এই ছেলে বড় হইলে মানুষের মতো মানুষ হইব, আর তোর হইবই সব ছাগল। মাহিন বাবা তুমি সোজা হয়ে পাও, সুন্দর করে বসো, বইলে বসো।
এ হেমিদা।
কি ও স্যার, আপনার সামনে আমার ধাক্কা দিল।
ঠিকই তো করছে, আপনি হ্যাঁ গায়ের উপায়ে উঠতে না আরো। মাহিন বাবা তুমি সুন্দর হয়ে বসো।
স্যার মাইনে যে প্রশ্নটা পারলো না।
কই পারে না, ফোলাটা তো চেষ্টা করছে, আপনি পারেননি। সাই আপনি কোন তো
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
এত খুশি হয়েন না, আমার মন মতো হয় না, বুঝছেন? এই সবাই ইংলিশ খোল,
কম্পিউটার তৈরি করা হয়, আধুনিক বিজ্ঞানের সব। স্যার মাইনে দেন না কেমনে ইংলিশ বই বলছে, একে দেন স্যার ঠিক মতন বয় ওটা।
তোরে জিগাইছি। এই সবার যে এখন ইংলিশ প্রশ্ন করুন, যেটা না পারবি দেখিস আজকে। আচ্ছা ভাই, তোমার আগে প্রশ্ন করি, এরপরে কি?
পরে এরপরে স্যার এরপরে স্যার জেট।
গুড, তুমি যে চেষ্টাটা করছো এটাই তো অনেক কিছু। এরপরে বিয়ে হয় বাবা, তুমি একটু ভালো করে দেখবা, বুঝছো? হ্যাঁ সাদ্দাম, তুমি বলো ফার্স্ট is কত প্রকার?
স্যার এত কঠিন প্রশ্ন।
জানো এটা কি কইলো? এটা হলো কঠিন প্রশ্ন, একবার থাপড় দিয়ে ঘুরে এলাম জানোয়ার কোথাকার। এই জাহেদ,
জি স্যার বলেন।
আমি বাড়ি যাই, ইংলিশে ফার্স্ট টেন্সে এটা বলো।
স্যার একটু কঠিন প্রশ্ন বলেন।
তুই পারস নি আগে হেডে না কবি আগে?
না স্যার আমি এটা তো পারি না।
জানোয়ার এটাও পারে না। এই আচ্ছা এই মেহেদি, এখন তুই প্রশ্ন উত্তর দে।
কি স্যার?
আচ্ছা তোর প্রশ্ন হইলো আমাদের জাতীয় মাছের নাম কি, এটা ইংলিশে ক।
হিলসা।
আচ্ছা ঠিক আছে, তুই এটা ইংলিশে বানান করে ক।
স্যার আর কোনো কঠিন প্রশ্ন আছে পারলে আমার জিজ্ঞান স্যার।
জানোয়ার মাছ খাইতে পারো ইংলিশ পারস না, ইংলিশ পারস না। জানোয়ার মাছ খাইতে পারে অথচ ইংলিশ পারে না। এই অঙ্ক বই খোল সবাই। আচ্ছা মাইন, তুমি বলো এক যোগ এক কি?
আরে স্যার এত সহজ প্রশ্ন, এক যোগ এক দুই।
পাস। এই তোরা শিখ শিখ ওর কাছ থেকে শিখ। আচ্ছা মাইন, তোমার আরেকটা প্রশ্ন করি।
কি স্যার?
মনে করো তোমার কাছে দুইটা আম আছে, আমার কাছে দুইটা আম আছে। এখন তোমার দুইটা আম যদি আমি নিয়ে আসি তাহলে আমার কাছে কয়টা আম হইব?
এ স্যার আমি এখন আপনার আম টাম দিতে পারতাম না, আম আমার খুব প্রিয় জিনিস।
সাব্বাস, শিখ শিখ, এই তোরা শিখ ওর কাছ থেকে। প্রিয় জিনিস কেউ কারোটা দিতে চায় না, এটা হচ্ছে তার পারিবারিক শিক্ষা। আচ্ছা বাবা, তুমি আমার দুইটা আমও লইয়ে যাও গিয়া, আমার দুইটা আমও তুমি বইর।
আচ্ছা স্যার এখনই আম দেন।
বাবা আমি তো এখন আম আনি না। এই সাদ্দাম,
স্যার বলেন।
এবার তুমি বলো A square plus B square সূত্রটা তুমি বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ। স্যার এই প্রশ্ন তো আপনি কোনো সময় করান না।
কি ফর হয় নাই জানোয়ারে কয় কি? ইয়াটা লাইটে করে লাইটে লো লাইটে লো। জানোয়ার কি কয়? জানোয়ার কয় আমি বলে আমি বলে ফর হয় না। এই জাহিদ, তুই ক চারশো দুই গুণ নয়শো পাঁচ কত হইব ক?
কি স্যার? স্যার আপনার কি কি করেন এটা আপনার বাইরে পারবেন নি?
জানো এটা কি করলো রে? জানো রে, বাপ বাপ তুললে কথা কয়, বাপ তুললে কথা কয়। আমার বাহে যদি না পাতো আমি আমি পারতাম না রে জানোয়ার। এইবার তুই ক চল্লিশ হাজারের লগে পাঁচ হাজার যোগ করবি, বিশ হাজার ভাগ করবি, দুই হাজার বিয়োগ করবি, এক হাজার গুণ করবি, ক কত হয়েছে?
স্যার এটা আপনি কি কইলেন? এটা তো একবারে সহজ প্রশ্ন। এটা হইলো যে ইয়া বারোশো বিরানব্বই।
বারোশো। এই ইয়া করছে, এই ক্যালকুলেটর করে ক্যালকুলেটর লত।
স্যার আপনি কি আমার ক্যালকুলেটর দিয়েছেন? আপনার দিতাম ক্যালকুলেটর।
সাব্বাস, তোরটা হয়েছে। এ একটা ভালো ছেলে দেখ। জানোয়ার ভাব দেয়, জানোয়ার হয় না, হয় না, এটা জানোয়ার এটা হয় নাই। আচ্ছা ইয়া কর, এ সব বাড়ি গেছিল, এটা কই থুলাম রে?
পাইন বেটা, তোর বেটা সব জায়গায় ভিতরে ফাদিস না বেটা, তুই বেটা প্রাইভেট বেটা চাললি না বেটা, প্রাইভেট ভিতরে বেটা ফাদস তুই বেটা।
এ বেটা ফাত দিছি কি আমি? সাড়ে সানা ফাত দিছি।
এ মাইনাটা কি করলি?
আচ্ছা তো তোমরা কালকে আয়ো।